বসে গেছি লাঞ্চ করতে, প্রায় 2:30 বেজেই চলেছে। তো থালাটা শর্ট বানালাম, ওই জন্য এটা রেডি করেছি। আর এটাই মেয়ে খাবে। এখানে আছে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, পাঁপড় আর পোলাও, তার সঙ্গে চিকেন কষা। এই হচ্ছে আজকের হচ্ছে লাঞ্চ মেনু। আর তার সঙ্গে আছে ঠান্ডাই, মানে মেয়ে এটা খাবে, থামস আপ পছন্দ করে, ওই জন্য আনা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া চলছে, এটাই হচ্ছে ব্যাপার।
যাই হোক, তোমার হাতে রান্না খেতে পাচ্ছি, এটা বিশাল ব্যাপার।
তো চলুন এখন লাঞ্চটা কমপ্লিট করি।
আমি খেতেই পারবো না।
এখন যাচ্ছি মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে। তো মেয়ে হোমিওপ্যাথি ওষুধ খাবে, ওই জন্য দাদার কাছে নিয়ে যাচ্ছি, মানে মেয়ে দাদার কাছে নিয়ে যাচ্ছি। তো চলুন দেখি, হ্যাঁ ছোটো বাবার কাছে যাই, কি বলে দেখি।
তো এখানে সমস্ত ঘরবাড়ি আছে। এটা আমার ছোট দাদার সেন্টার, মানে আমাদের এখানে যেটা বসে। দাদা তো অনেক জায়গায় যায়, মানে ছোট দাদার কাছে দেখাতে এসেছি। আর মা দাঁড়িয়ে আছে এখানে, কিছু পেশেন্ট আছে ভিতরে, ওই জন্য যাচ্ছি না। তো এই বাজারটা এইরকম, এখানে একটা মার্কেট টাইপ। ওইখান থেকে ওপরের তলাটা দাদারা থাকে, আর নিচেরগুলো ভাড়া দেওয়া আছে। এত বড়, লাইট নেই ওই জন্য দেখা যাচ্ছে না। এখানে পাপা দাঁড়িয়ে আছে, কি করছে আল্লাহ জানে। পাপা গরমে বার হতে চাচ্ছিল না। আর এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে বাড়ি যাওয়া যাবে। আর এইসব আছে। এখানে গাড়িটা রেখেছে, দেখালাম। তো মা আর আমি এখানে দাঁড়িয়ে আছি, গরমে ভীষণ ঘামছি। তো এটা একটা ওষুধের দোকান, এটা আমার একটা কাকার দোকান ওষুধের। তো এখানে একটা আছে, এটা মার্কেট টাইপই হয়ে গেছে অনেকটা। ওষুধ নিয়ে নিয়েছি আমি, এখন চলে যাচ্ছি। তো দাদার সাথে অনেক বক বক করলাম, এবার ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছি। আর পাপা গেছে আমার জন্য ফুচকা, চাউমিন, অনেক কিছু পাপা কিনতে গেছে আমার জন্য। আর দাদা বললো ফল খেতে, মাছ খেতে, মোমো, বিরিয়ানি ফিরিয়ানি সব বাদ, ক্যান্সেল সব।
চিপস, কুরকুরে।
কিন্তু আমি তো যে কদিন বাড়িতে আছি এগুলো তো খাবো অবশ্যই। তো আমার মা খুব টেনশনে আছে, আর আমার ওষুধটা ধরে, আর পাপা আমার জন্য খাবার আনতে গেছে যেটা বললাম। আর আমি ক্যামেরাটা অন করলাম এইটা দেখানোর জন্য। এটা একটা সুপার মার্কেট ঠিক বলা যায় না, মানে কি বলবো, হ্যাঁ সুপার মার্কেটই বলা যায়। সেভেন হেভেন, সেভেন হেভেনে আমি এর আগেও গিয়েছি, কিন্তু মা যেতে চাচ্ছে না। তো এখানে সব রকম অনেক কিছু পাওয়া যায়। তো একদিন যদি হয় সুযোগ তাহলে ভিডিও করে নিয়ে যাব। আজকে আর যাচ্ছি না, পাপা আসছে, পাপা তাই বললো। কই পাপা? ওই তো আসছে, হাতে করে চাউমিন হাতে নিয়ে। এই যে আমার দাদা।
তো চলুন, আমাকে দেখা যাচ্ছে না, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর মেয়ে যা যা খেতে চেয়েছে সেগুলো নিয়ে আসা হয়েছে। তো চলুন দেখাই কি কি খাবার নিয়ে আসা হয়েছে। তো ও আজকে টেস্ট ভিলায় যেতে চেয়েছিল, কিন্তু আজকে অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আর যাওয়া হয়নি। তো চলুন দেখাই। এখানে নিয়ে আসা হয়েছে চাউমিন। তো এখন কোনটা ছেড়ে কোনটা খাবে আমিও দেখি কতটা খেতে পারে ও। ওর মনে হচ্ছে যেন সব খাবে। এই চাউমিনটা এক প্লেট চাউমিনের দাম মিশনে নেয় 70 টাকা, আমাদের এখানে এইটা নিয়েছে 30 টাকা।
আর এইটুকু দেবে বাবা।
তাহলে এবার আপনারা হিসাবটা করে নিন, বুঝে নিন। আর ঠিক এক প্লেট
আর টেস্ট বেকার, একদম খেতে ভালো নাই।
তো মিশনের সামনে পাশে বিরিয়ানির একটা দোকান আছে, তো সেটা মনে হয় আমি দেখিয়েছি এর আগেও ভিডিওতে, আর যদি না দেখাই নেক্সট টাইম যখন যাব অবশ্যই শেয়ার করব। তো ওই বিরিয়ানি দোকান থেকে মেয়েরা কি করে, সন্ধ্যার দিকে গেটম্যানকে দিয়ে টাকা দেয়, দিয়ে ওরা কি করে চিকেন বিরিয়ানি অর্ডার করে। তো সেখানে আমাদের সঙ্গে ওই বিরিয়ানির দাম নিয়েছিল 80 টাকা, আর ওদের সঙ্গে ওই গেটম্যান কাকু ওদের নিয়ে যায় টাকা, বলছে 120 টাকা নিয়ে যায়। তো ওই 120 টাকা আর আমাদের সঙ্গে নেয় হচ্ছে 80 টাকা। তাহলে এবারে পার্থক্যটা বুঝে নিন কত টাকা এক একটা মেয়ের কাছ থেকে ওরা লাভ করে। তো কে লাভ করছে সেটা কিন্তু জানি না, এখন ওই গেটের কাকু নেয় না বিরিয়ানির দোকানওয়ালা নেয় সেটা কিন্তু জানি না, কিন্তু আমাদের পাবলিক যখন আমরা নিতে যাই তখন কিন্তু 80 টাকাই দাম নেয়। তো এই হচ্ছে ব্যাপার, মানে অবাক হয়ে যাওয়া ব্যাপার, অবাক।
অন্যান্য সব জিনিসের
আর এতটুকু বিরিয়ানি থাকে, একটা ছোট্ট চিকেনের পিস, একটা আলু,
হ্যাঁ সে তো ওইরকমই হয় প্রত্যেকটা বিরিয়ানিতেই।
আর একটা ললিপপের দাম হচ্ছে ওখানে নেয় 30 টাকা, যে 15 টাকা।
30 টাকা।
আমাদের এখানে 15 টাকা পিস, ওখানে নেয় 30 টাকা। তো কিছুই বুঝে পাচ্ছি না, আবার বিরিয়ানি তো দেয় এইটুকু, মানে অবাক করা ঘটনা একদম, কি বলবো। তো চলুন আর কথা বলে সময় নষ্ট করে এই চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে, তো মেয়ে এখন এটা খেয়ে নেবে। আর একবার দেখিয়ে দিই এক ঝলক কী কী আছে।
এখানকার চাউমিন খাওয়ার জন্য মরে যাচ্ছিলাম আমি।
তো এখানে আছে শসা,
আহ কি সেন্ট!
আর
এই চাউমিন আর সেই চাউমিন কড়কড়ে হয়ে থাকতো জানো মা, ভাজা। দিও না দিও না দিও না, এটা অল্প করে দিয়ে দাও, তার দিবা তো দাও, ব্যাস।
খাবি না এটা?
শুকনো শুকনো ভালো লাগে না চাউমিন, দিও না।
এখানে আর কিছু আনা হয়েছে সেটা একবার দেখাই। তো আমরা ওষুধ নিচ্ছিলাম, আর সেই ফাঁকে আমার হাজব্যান্ড গেছিলো আনতে। তো আমার মেয়ের ফেভারিট জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, যেহেতু ও বাড়ি এসছে, ও কদিন থাকবে, ওর পছন্দের খাবারটাই। তো এখানে আনা হয়েছে এই, মানে এটা ডিমের চপ, আর তার সঙ্গে স্যালাড আছে, আর একটা রোল আনা হয়েছে। এটা সবটাই মেয়ের জন্য।
আর ওটা খুলতে হবে না এখন, দাঁড়াও।
আর রোলটা আর খুলে কি দেখাবো, কই এদিকটাতে না, এই তো একটা রোল আনা হয়েছে, এটা মেয়ের জন্য।
তো আমি এতটা একসঙ্গে নিশ্চয় খাবো না, সবাই মিলে ভাগ টাগ করে খাবো।
ভাগ টাগ করে খেতে হবে না, তুই একাই খাবে, কেউ খাবে না।
বাবা মরেও ধরেছে আমার ছছার উপরে। মার নিজের বাড়ি আম পছন্দ হয় না।
আজকে রাতে ডিনার এতটুকুই, মানে আমরা তো কিছু খাই না সেটা আপনারা জানেন। মেয়ে এসছে বলে মেয়ের জন্য এটা নিয়ে আসা হয়েছে। তো মেয়ে এখন খাওয়া দাওয়া করবে, দেখি ছেলে কি খায়। জিম থেকে বাড়ি এসছে, যদি আম কিংবা ডিম খায় তাহলে কেটে দেবো, আম কেটে দেবো আর ডিম দেবো, এটাই হচ্ছে। যদি ডিম কাটলে অসুবিধা, চাকু আছে ডিম কাটবো। এর মতো ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই আলু ডিম সিদ্ধ বসিয়েছি, সেটা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। তো এখানে আলু সিদ্ধ দিয়েছি, পান্তা আছে, হাজব্যান্ড খাবে, আর ডিম সিদ্ধও খাবে, ওই জন্য দিয়েছি। এখন বাজে 5:30, অনেকটা সকালে উঠেছি আজকে। তো আর মানে ঘুম ভেঙে যাওয়ার পরে ঘুম আসছিলই না, ওই জন্য উঠে পড়লাম। এই আমগুলো রয়ে গেছে এখন বাইরে, আর কিছুটা ফ্রিজে রাখা হয়েছে। আর আজকে এই কৌটোগুলো ধুতে হবে, কাল কাপড় কাচা কমপ্লিট হয়েছে, আজকে কৌটোগুলো ধুতে হবে। তো এগুলো সব বাইরে নিয়ে যেয়ে ধুয়ে দিই। তো এতটা কাপড় রয়েছে, আজকে বিছানাটাও ধুয়ে দেবো। আর কালকে শুক্রবার ছিল, নামাজ পড়তে গেছিলো, প্রচুর ঘাম হয়েছিল, ওই জন্য পরের দিনটা আমি ধুয়ে দিই, মানে পাঞ্জাবিগুলো পরের দিনকে ধুয়ে দিই, এই ঘাম অবস্থায় রেখে দিই না। তো যাই হোক, চলুন কাজগুলো সারি, তারপরে আপনাদের সামনে আসছি। এখানে উঠান ঝাঁটু করবো, তারপরে ব্রেকফাস্ট কী করছি সেটা অবশ্যই শেয়ার করব।
তো এখন সকালবেলাকার ব্রেকফাস্টে এখানে ডিম সিদ্ধ করেছে মা, আর আরও কি কি করছে। এখানে পাপা সকালবেলায় উঠে মাছ এনেছে স্পেশালি আমার জন্য। আমি বলেছিলাম পেটি মাছ খাবো। আর এখানে আছে হচ্ছে পান্তা ভাত। আমি জানি না মা আমাকে এইসব খাওয়াচ্ছে কেন। আর এখানে আম, আর এখানেও মা আম কাটছে, আর ওখানে আলু আছে আলু সিদ্ধর জন্য। তো এখানে মা সকালবেলায় উঠে অনেক কাজ করে ফেলেছে, কাপড়গুলো কেচে ফেলেছে, চেয়ারগুলো পরিষ্কার করেছে, কারণ চেয়ারগুলো অতিরিক্ত ধুলো হয়েছিল। আর এখানে আমার জিনিসপত্র কোটো কাটা সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। তো এই কোটো কাটাগুলো পরিষ্কার করে দিয়েছে, আর এগুলো সব পরিষ্কার করে দিয়েছে, ঠিকঠাক করে দিয়েছে। তো এই হলো অবস্থা, বাইরেকার পরিবেশটা ঠিক এইরকম। তুমি হাঁপিয়ে যাচ্ছি, ভালো লাগছে না। এখনো মা আমাকে খেতে দেয়নি, কারণ সকালবেলায় উঠে থেকেই মা এই কাজগুলোই করছে।
তো অনেকটা সময় পর রান্না শেয়ার করছি আজকে। তো কলাটা একটু ভেজে নিয়েছি, কলা কলার সঙ্গে রুই মাছ দিয়ে ঝোল বানাবো, আর মেয়ে বলছে আলু দিয়ে রুই মাছের ঝোল করতে। তো এই মাছ শুধু আজকে পেটি খাবে বলেছে, ওই জন্য শুধু পেটি আনা হয়েছে। বলছে মাছ খাবে, দেখা যাক কতটা খাই, দেখা যাক ক পিস মাছ খাই। তো মাছগুলো এখন ভাজা চলছে, আলুটাও ভাজা হয়ে গেছে, আর কলা তো দেখালাম, কলাটাও ভাজা হয়ে গেছে। দেখাচ্ছিল পরোটা, এই তো পরোটা আর এই তরকারি, আর এখানে এই তো আলু ভর্তা আছে, পান্তা ভাত আছে, আম আছে।
তো এখন এসি পরিষ্কার চলছে, অর্থাৎ এসিতে কত ধুলো জমেছে দেখেছেন?
একদম ওই জন্য একদম ঠান্ডা হাওয়াটা আসছিল না,
ঠান্ডা হাওয়া আসছিল না, আজকে কুলকুল ঠান্ডা হাওয়া আসবে।
মানে একদম এখানে জাম হয়ে গেছে।
তো আমার মা কোনো কিছু করতে পারে না, আমার বাবা বলছে তুমি কিছু জানো না, বাবা তুমিই করে দাও। তো মা এখন পরিষ্কার করছে এগুলো। আমার জন্য এখানে নিমের পাতা বাটা হয়েছে, আমাকে গায়ে মাসাজ করা হবে এটা দিয়ে, কারণ আমার গা হাত খুব চুলকাচ্ছে ওই জন্য।
কার্ডে অর্ডার দেওয়া হয়েছিল, এই দেখুন মেয়ের জন্য ব্যাগ চলে এসছে। তো একটা ব্যাগের ভিতরেই মনে হচ্ছে সমস্ত কিছু এঁটে যাবে। তো একসঙ্গে চারটে নিতে হতো, ওই জন্য চারটেই নিতে হচ্ছে, কিছু করার নেই। একটা ব্যাগে অর্ডার ছিল না, আর বেশি দাম পড়ে যাচ্ছিলো একটা। তো এতে আমার মনে হয় আমার মেয়ের জীবন পার হয়ে যাবে এই ব্যাগেই, আর সমস্ত জিনিস এঁটে যাবে এর ভিতরে, একটা ব্যাগের ভিতরেই।
তো ব্যাগগুলো বেশ সুন্দর সুন্দর।
খুবই সুন্দর হয়েছে ব্যাগগুলো, এই দেখুন।
তো আমি আর বাবা মিলে একটা শর্টও বানালাম, আপনারা শর্টটা দেখে নেবেন।
এই দেখুন প্রচুর জিনিস আসবে, প্রচুর। তো দুপুরের লাঞ্চটা একবার শেয়ার করি। তো রান্না কমপ্লিট করার পর আপনাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করা হয়নি, রান্নাটা মানে শেয়ার করা হয়নি। এখানে আলু আর হচ্ছে মাছের ঝোল, মানে আলু দিয়ে মাছ দিয়ে মাছের ঝোল বানিয়েছি, মানে রুই মাছ। আর এখানে কলার ঝোল আছে, আর এটার মধ্যে আছে ভাত। তো এখন ভাত এটা করে ঢেলে নিয়ে আসে, ভাতটা অল্পই। আর মেয়ে পরোটা খায়নি, পরোটা রেখে দিয়েছিলো, সেইটা আছে, আলু ভর্তা, আর এখানে আছে আম কাটা আছে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো কোথায় যাচ্ছিস বল, কি ব্যাপার?
খাতা বাঁধাতে যাব,
ওর স্যারের জন্য মানে ফেয়ারওয়েলে কিছু স্যার ওদের প্রচুর গিফট দিয়েছিল, কিন্তু স্যারকে কিছু দিতে পারেনি। তো ওই জন্য এখন এখানে গিফট নিতে এসছে জনির কাছ থেকে।
গরমে আমি মরে যাচ্ছি।
তো এখন ওই কাপের সেট দেখছে, দেখা যাক। রাতে ডিনারে আজকে মেয়ের জন্য বিরিয়ানি আনা হয়েছে, তো চিকেন বিরিয়ানি অনেকদিন পরও খাচ্ছে। আর এখানে একটু স্যালাড। তো আমি ভেবেছিলাম শসা আছে, তো শসাটা ভেবেছিলাম শসা আছে, কিন্তু শসা দেখছি ফুরিয়ে গেছে, ফ্রিজে নেই। ওই জন্য এটা দিয়ে পেঁয়াজ দিয়ে আর ওই দু পিস শসা আর এটা দিয়েও বিরিয়ানিটা খাওয়া কমপ্লিট করুক।
তো এখানে আমি যেই স্যারকে গিফটটা দেবো সেটা রেডি হয়ে গেছে, মানে কাপের সেট ছিল, তো সেটাই কাপের সেট নিয়ে এটাকে প্যাক করিয়ে নিয়েছি। তো সুন্দর করে একটা রাখিও বেঁধে দিয়েছে জনি কাকু। তো এই কাপের সেটটাই কালকে স্যারকে দেবো। তো খুবই সুন্দর প্যাক করেছে জনি কাকু, আমার তো খুবই পছন্দ হয়েছে।
স্যারের পছন্দ হলেই হবে। স্যারকে বলে দেবো প্রতিদিন আপনি যাতে কাপে করে চা খান, এটা স্যারকে বলে দেবো যে আপনাকে প্রতিদিন চা খেতে হবে এই কাপে করে। তো যাই হোক, তো ব্যাস এইটুকুই। প্যাকিংটা খুব সুন্দর হয়েছে।
Thank you.
Goodbye.
Allah Hafiz.